আসসালামু আলাইকুম। আজকে ডিমের লোভনীয় এবং সুস্বাদু একটি ভাইরাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ডিমের এই ভাইরাল রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি ছোট সাইজের দুইটা শসা। প্রথমে শসাগুলাকে আমি স্লাইস করে কেটে নিব। আমার স্লাইস করে কাটা হয়ে গেলে আমি শসাগুলাকে খুব চিকন করে আবারও কেটে নিচ্ছি। খেয়াল রাখতে হবে শসার এই কুচিগুলা যেন খুব ছোট এবং খুব চিকন হয়। আমি আরও একটি শসা ঠিক এভাবে ছোট ছোট করে চিকন করে কেটে নিচ্ছি। শসার পরিমাণটা ডিপেন্ড করে আপনাদের টেস্টের ওপর। আপনারা যদি বেশি শসা খেতে পছন্দ করেন তাহলে বেশি শসা দিবেন, কম পছন্দ করলে কম দিবেন। আমার শসা কাটা শেষ। এই পর্যায়ে আমি একটি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজের কুচিটাকেও কিন্তু খুব ছোট ছোট এবং খুব মিহি করে কাটতে হবে, পিসগুলো যেন বেশি মোটা হয়ে না যায়। আমি এখানে একটা পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে বেশি পেঁয়াজও ইউজ করতে পারেন। আমার পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি এখানে অল্প কিছু ধনেপাতা কেটে নিব। ধনেপাতাগুলোকেও আমি খুব ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে গাজরের কুচিও ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে গাজরের কুচিটা স্কিপ করব। আমার সবগুলো উপকরণ কাটা শেষ। এখন এর মধ্যে আমি ইউজ করব পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিলি ফ্লেক্স। ঝালটা ডিপেন্ড করবে আপনাদের উপর, আপনারা কে কেমন খেতে চান। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাসুন্দি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, এটাও পরিমাণ মতো। আপনারা বেশি খেতে চাইলে বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। একটুখানি সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলোকে একসাথে মিক্সড করে নিব। উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখাতে হবে যেন খুব সফট হয়ে যায় এবং খুব জুসি হয়ে যায়। আমি ততক্ষণ পর্যন্ত মাখাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার এই সবগুলো উপকরণ খুব সফট হয়। যখন আমরা দেখব আমাদের সালাতের উপকরণগুলো খুব সফট এবং জুসি হয়ে গিয়েছে, ঠিক তখনই আমরা বুঝবো যে আমাদের সালাদটা রেডি। এখন আমরা একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে মাঝ বরাবর একটা নাইফের সাহায্যে আমি এভাবে কেটে নিব। ডিমটা এমনভাবে কাটতে হবে যাতে করে ডিমটা দুই ভাগ না হয়ে যায়। আমি খুব সুন্দরভাবে ডিমটাকে কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে সালাদের মিশ্রণটাকে খুব সুন্দরভাবে এভাবে আমরা ভরে নিচ্ছি। যতটুকু সালাদের মিশ্রণ আমাদের প্রয়োজন ঠিক ততটুকু সালাতে আমি নিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু খেতে চান ততটুকু দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। আমি বাকি সবগুলা ডিম এইভাবে কেটে সেম প্রসেস ফলো করে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ডিমটাকে দুই ভাগ করে নিয়ে ডিমের উপরে এভাবে সালাদ দিয়েও পরিবেশন করতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ডিম খেতে বেশি পছন্দ করেন না, তারা যদি চান ডিমের এই ভাইরাল রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি এটা আপনাদের অনেক ভালো লাগবে।
ডিমের রেসিপিটা এতটাই লোভনীয়, আমি যখন তৈরি করেছিলাম খাওয়ার পরে আমার মনে হচ্ছিল কেন আমি এই ডিমের রেসিপিটা এর আগে তৈরি করলাম না। সবগুলা ডিম সালাতের মিশ্রণ দিয়ে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটাকে আপনারা গেম চেঞ্জারও বলতে পারেন, কারণ তেঁতুলের চাটনিটা যখন ইউজ করবেন তখন দেখবেন এর স্বাদটা আরও দশ গুণ বেড়ে গিয়েছে। আমি এখানে বাজার থেকে কিনতে পাওয়া তেঁতুলের চাটনি ইউজ করেছি। আপনাদের বাসায় যদি কোনো তেঁতুলের চাটনি আপনারা বানিয়ে রেখে থাকেন তাহলে বাসারটাও ইউজ করতে পারেন। আমার টক ঝাল ডিমের ভাইরাল রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর যদি বাসায় আপনারা ট্রাই করেন তাহলে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.